আল্লাহ একটু রহমতের নজর করে তাকে দেখেন আল্লাহ এই কুমিল্লা জেলার অন্তর্গত হোম থানা দিনে কাশিপুর জুলু ভইয়া কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন ময়দান এই কাশিপুর মানবতার বাহক সংগঠনের উদ্বেগে চতুর্থ বাৎসরিক ওয়াজ মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আমার আলেম বাবারা বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়ারা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা আল্লাহ আপনার শাহিন শাহী পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুই কানে হাত বাড়াইছে আল্লাহ যার হাত প্রায় আপনার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উশিলায় আমরার জীবনের গুণা আপনি আল্লাহ ক্ষমা কইরা দেন এরে আমার এই কাশিপুর এবং আশেপাশে এলাকার মা বোনের কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইতেছে গো মা আমার আল্লাহর দরবারে আমিন আমিন দুই দুইখানা হাত বাড়াইয়া দেও মা আমাদের বিশ্বাস আছে গো মা আজকের মোনাজাত আমার আল্লাহ খালি ফিরাইয়া দিবে না মারা গ এলাকার না ইউরিনা গোমা একদিন আসছি লাল লাল রঙের বেনারসি শাড়ি পইরা আর একদিন চলা সাদা মার কিন কাপড় পরিয়া ঘোমা তোমনার মতো কত মা বনে রাজানি গো অন্ধকার কয়বরে মূর্দা লা শুয়া শুইয়া রইছে গো মা আজকে রে মোনা যাতার আর না এরে আমার এই কাশীপুর এবং আশেপাশে এলাকার বা বাবা আর কতকাল দুনিয়ার আড্ডা বাজি রং তামাশার মধ্যে সময় কাটাইবা আরে ভাই এই দুনিয়ার রং তামাশা একদিন বন্ধ হইয়া যাইব আমার আল্লাহর দরবারে এই মোনাজাতের মধ্যে আমিন আমিন কইয়া দুইখানা হাত বাড়াইয়া দাও আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না রে তোমরার মত কত ভাই বাবা রাধা নি গো অন্ধকার কবরে মুরদালা শুইয়া শুইয়া রইছি তারা তো দুনিয়ার জমিনে ব্যস্ততায় সময় কাটাইছে দোকান পাটের মধ্যে সময় কাটাইছে তার তো দুনিয়ার জমিনের মধ্যে সংসারের ব্যস্ততায় সময় কাটাইছে আর কতকাল দুনিয়ার পাগল হইয়া থাকবা আমার আল্লাহর কাছে দুই কণা হাত বাড়েরা দিলে রে আমরার বিশ্বাস আমরার আল্লাহ কারোর হাতগুলা খালি ফিরে দিবে না আল্লাহ এই কাশীপুরের মানবতার বাহক সংগঠনের ভাইয়েরা বড় কষ্ট করে জান্নাতের বাগারে আয়োজন করছে গো আজকের মুনাজাতের মধ্যে সবচাইতে বেশি পাফি আমি সবচাইতে বড় গুনাগার আমি আল্লাহ আমার গুনার কারণে এই মুনাজাত কবুল হবে কিনা জানি না রে আল্লাহ কিন্তু আমার সঙ্গে তো আলেমেরা হাত বাড়াইছে মুরব্বিরা হাত বাড়াইছে বিশেষ করে তালেবুল ইলম ছাত্ররা হাত বাড়াইছে যুবকেরা হাত বাড়াইছে পর্দার অন্তরালের মা বোনের আঘাত বানাইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে ভালো লাগে ওই হাতটারও চিলাই আমরার জীবনের গুণাগুলা তুমি মাফ করে দাও ডাকলে রে মন জপলে কি পান ঠান্ডা এ না দেখিলে দুই নয়নে নয়নে আল্লাহ কর আল্লাহ দাগালয় তোমার মনে তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কৈছিলা কথাই আল্লাহ আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা বা কথা ও আল্লাহ মৃত্যুর বিশা নাই গো আল্লাহ করওয়াল্লা দাগালয় তোমার মনে তুমি তোমার বন্ধু হদরত্রে মুসানবীর সঙ্গে কইছিলা কথাই আল্লাহ তোর পাঘারে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লা আদ্রা ইল্পা গো আল্লাহ পর আল্লাহ তোমার মনে আল্লাহ তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইসি না কথায় আল্লাহ মাসের পেটে নিয়া আমরা সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ আল্লাহ সাদা কাপনে গো আল্লাহ করওয়াল্লা দাগালয় তোমার মনে তোমার বন্ধু ইবনাকে নবীর সঙ্গে কই ছিলা কথায় আল্লাহ নম্রুদের লাইয়া আমরা সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ অন্ধকার কবরে না মাইয়া গো আল্লাহ করবাল্লা জাগাল তোমার মনে অবশেষে আমরার নবীর লগে কইস কথায় আল্লাহ মেরা যেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও অন্ধকার কবরে না মায়া গোয়াল্লা কর্লা তোমার মনে বাবুদ আমরা জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে জীবনের গুনার কথা মনে হইলে আমরার কাছে বড় ডর লাগে না জানি জীবনের গুনার কারণে বেঈমান হইয়া মারা যায় না জানি জীবনের গুনার কারণে অন্ধকার কবরে কলকে জানা আল্লাহ পায় আল্লা কাশীপুর মানবতার বাহক সংগঠনের চতুর্থ বছরের মাফিলে আমরা তোমার দরবারে মাফ চাই আমরা আর কোনোদিন গুনার দিকে কদম বাড়াইতাম না আমরার গুণা মাফ করছোনি আমরার আম্মায় আব্বারে ক্ষমা করছোনি আমরার দাদা দাদির কবরে রাজাব মাফ হয়েছে গোপাল্লা আরে তোমার মায়া লাগেনি দয়াল দে আজকের মুনা দাতে এমন কত সন্তানের হাজানি হাত বাড়াইছে যে সন্তানদের জগতের মধ্যে বাবা নাই রে বাবা যে বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার গাম পায়ে পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্ত পানি বানাইছে জানি না রে আল্লাহ কার জানি এমন আব্বা দান খবরে কবরে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও ও আল্লাহ এমনও কত সন্তান জানি হাত বাড়াইছে যে সন্তানদের জগতের মধ্যে মা নাই রে মা যে মা দশ মাস দশ দিনে গরমে ধারণ কইরা সন্তানের পসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট দয়াল রে না তার হয়েছে অন্ধকার কবরে বাসমুরার নিচে পুকুরের পারে সয়া দিয়া চলাই আসছে এমন আম্মা দাদের অন্ধকার কবরে রে আল্লাহ আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়া দাও বাবুদ এমন কত এতিমেরা হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জনমের আম্মায় আব্বা সে আল্লাহ দারে ফালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া আম্মা নাই রে আব্বা নাই রে আল্লাহ গারে বসংসার তাহার মতো দুঃখী নাই রে বিষ বনে মরিয়া ইয়াসেন আল্লাহ আল্লা র করিয়া দেন না আল্লাহ কবরে রাজা রব্বুল আলমী আদরার মা বাবা কবরে দিয়া এ কাশীপুরের কত যুবকেরা কত মুরব্বীরা কত মা বোনেরা মুনাদার দর্শে আল্লাহ প্রত্যেকের মুনাদা তুমি কবুল আর মঞ্জুর কইরা না আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈ বা কর যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব কর আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান কইরা দাও আম্মা আব্বার খেদমত কইরা সন্তানকে দুনিয়া আখেরাতের তারা কি নসিব কর আল্লাহ যাদের বংশের মানুষ কবরে বংশের প্রত্যেকের কবর না দাঁতের ফয়সালা কর যারা বেঁচে আছে হায়াতে তুই হবা কর মাবুদ যারা ব্যবসা করে চাকরি করে বরকত দান কর যারা লেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মানই যত দিন দিকে নসিব করিয়া দাও ও আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল দালেম বাহিনীর জুলুমের শিকার আমার ফিলিস্তিনের মুসলমান ভাই দেরকে তুমি হেফাজত দান করো আমার কত প্রবাসী ভাইয়েরা বিদেশে আতে আল্লাহ প্রবাসীরা বিদেশের বাড়িতে বড় কষ্ট করে প্রবাসীদের হায়াতে বরকত দান করো প্রবাসীদের কামাই রুদির মধ্যে বরকত দান করো প্রবাসীদের মনের আশা পূরণ করো তাদের কাজকর্ম নাই কাজকর্মের ব্যবস্থা করে দাও আজকে এই হোমনা এলাকার একজন বাইজান কল দিছে উজান চড়তে গা আমার বাইজানের কাজ আকামার ব্যবস্থা হওয়ার জন্য আল্লাহ এই মুসল্লিদেরকে নিয়ে দোয়া চায় আমার বাইজানের আকামার ব্যবস্থা ব্যবস্থা তুমি আল্লাহ করে দাও কুমিল্লার উলুর একজন ভাই বিদেশে আছে কাতারে কাজকর্ম নাই উনিও দোয়া চাইছে আল্লাহ ওনার কাজকর্মের ব্যবস্থা করে দাও এমন যত প্রবাসীরা দোয়া চায় প্রত্যেক প্রবাসীদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে আনাও বাবু এই সোনার বাংলাদেশের উপর তোমার কাজ রহমত বরকত দান করো বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করে আনাও দয়া এই কাশীপুর মানবতার বাহক সংগঠনের বায়রা মানবতার জন্য অনেক কাজ করে গত করোনা ভাইরাসের সময় পাঁচ হাজার পরিবারের মাধ্যমে তাদের ভালোবাসা বন্টন করেছে মানবতার কাজ করেছে আল্লাহ তারা যেন যুগ যুগ ধরে এই মানবতার বাহক সংগঠন তাদের কাজ চালাইয়া যাইতে পারে সে তৌফিক অভিজ্ঞান করো এই সংগঠনের প্রত্যেকটা সদস্যদেরকে কবুল করে নাও সংগঠনের উপর তোমার খাস রহমত বরকত দিয়া ভরপুর করে দাও এই সংগঠনের মাহ তুমি কবুল আর করে আও পুরালামিন পর্দা অন্তরালে আমার কত মা বোনেরা হাত বাড়াইছে আমার মা বোনদের দোয়া তুমি কবুলার মঞ্চুর এমনভাবে যারা যারা দোয়া চায় প্রত্যেকের দোয়া তুমি আর মঞ্জুর করে জানি হাত বাড়াইছে প্রত্যেকের মনের নেক আশাগুলা পূরণ করো আর মরণের আগে একবার আমার নবীর নুরানি চেহারা মুবারক দেখাইও আল্লাহ মরণের আগে একবার মক্কা মদিনা দেখাইও মক্কা মদিনা না দেয়া দুদিন রা যা মরার পরের হুটা মদিনা মদিনা কয়া কানব আল্লা মরের আগে আমান নবিীর নুরানি চাহারা মবারক দেখতে দেখতে আখিরি জবানে মদুর কালাম পয়া দিয়ান লা ইলাহা ইল্লাল্লাহ হ মুহাম্মা দননা সনল্লা সল্লল্লাহ আলে ইকিমা সাল্লাম একটা জমানব।